আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিওতে নিয়ে এসেছি, যেখানে বলা হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি আপনারা কি শুরু করতে ভয় পাচ্ছেন, অথবা যে একদম শূন্য থেকে প্রস্তুতি কৌশল কিভাবে শুরু করবেন সেটা নিয়ে এখনকার আলোচনার বিষয়। তো চলুন, যারা সদ্য সদ্য অনার্স পাস করেছেন বা এক দুই বছর হলো অনার্স পাস করেছেন, তারা অনার্স লেভেলে থাকতে চাকরির প্রিপারেশন নেননি, কিন্তু এখন প্রিপারেশন নিতে গিয়ে দেখছেন যে অনেক বড় সিলেবাস, কিভাবে এটাকে একদম গুছিয়ে প্রিপারেশন নিলে অন্তত উনিশতম নিবন্ধন শিক্ষক নিবন্ধনে একটি চাকরি বা একটি পদ আপনি দখল করতে পারেন। তো চলুন শুরু করি। আপনাদেরকে আমাদের এই নতুন ভিডিওতে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর মূল বিষয় শূন্য থেকে কিভাবে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি শুরু করা যায় তার বিস্তারিত একদম খুঁটিনাটি আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনারা কি শিখলেন কি বুঝলেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদিও ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ একটা শূন্য থেকে প্রস্তুতি কৌশল বলতে গেলে অবশ্যই একটু সময়ের প্রয়োজন লাগে। তো চলুন, শূন্য থেকে কিভাবে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি শুরু করা যায়, কোন সাবজেক্ট আগে পড়ব, কোন টপিক আগে পড়ব এবং কোন বিষয়টা আগে পড়লে ভালো হয় এবং কোন বিষয়টা কখন রিভিশন দেব, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার হয়ে গেলেই দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, তখন কিন্তু আপনাদেরকে আর বেশি সময় দেওয়া হবে না। এবার যেহেতু শুধু এমসিকিউ হবে, রিটেন নাই, তাই পরীক্ষা কিন্তু অনেক প্রতিযোগিতামূলক হবে। যারা ভাবছেন সার্কুলার হওয়ার পরে পড়া শুরু করব, তারা কিন্তু সম্পূর্ণ পড়া শেষ করে রিভিশন দিতে পারবেন না। তাই সময়গুলো এখন থেকে কাজে লাগানো শুরু করে দিন, না হলে শেষ সময় গিয়ে কিন্তু বিপদে পড়ার সম্মুখীন হবেন এবং অন্যদের থেকে অনেক পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদের থেকে নিজেকে আগিয়ে এগিয়ে রাখার জন্য অবশ্যই আপনাকে আগে থেকেই প্রিপারেশন শুরু করে দিতে হবে, যেহেতু এটা অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষাই হবে। অনেকে যারা শুরু করেছেন, তারা শুরু করতে যাচ্ছেন বা অন্যরা যারা শুরু করতে যাচ্ছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু কোথায় হতে শুরু করবেন সেটা ঠিকমতো বুঝতেছেন না। আপনারা সবাই জানেন যে নিবন্ধন পরীক্ষায় মূলত তিনটি ক্যাটাগরি থাকে। ক্যাটাগরি নাম্বার ওয়ান যে স্কুল টু পর্যায়, এবং ক্যাটাগরি নাম্বার টু যে স্কুল পর্যায় বা স্কুল ওয়ান পর্যায়ে বলা যায়, যেটা হাই স্কুল লেভেল, এবং তৃতীয় ক্যাটাগরি হচ্ছে যে কলেজ পর্যায়ে, যে যেটা প্রভাষক পদে নিয়োগ হয়ে থাকে। যারা স্কুল টুতে চাকরি করবেন জুনিয়র শিক্ষক হিসেবে, তারা কিন্তু ষোলোতম গ্রেডে চাকরি করে থাকেন। আর যারা যারা স্কুল পর্যায়ে চাকরি করে থাকেন দশম গ্রেডে, এবং যারা কলেজ পর্যায়ে চাকরি করবেন প্রভাষক হিসেবে, তারা কিন্তু মূলত নবম গ্রেডে চাকরি করে থাকেন।
যাদের অনার্স শেষ অথবা ডিগ্রি করা থাকে, সাথে মাস্টার্স থাকে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কলেজ পর্যায়ে এবং স্কুল ওয়ান পর্যায়ে এই দুটোতে শুধু আবেদন করবেন। কারণ আর বাকি আর কেউ যদি একটাতে হঠাৎ করে খারাপ করে ফেলেন, অর্থাৎ দুটোতে আবেদন করবেন, যদি একটাতে খারাপ করে ফেলেন সে কিন্তু আপনার একটা সুযোগ থাকবে। এক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, এজন্য আপনারা দুটাতে আবেদন করবেন। এবার যেহেতু শুধু প্রিলিমিনারি পরীক্ষা হবে, তাই একটিতে খারাপ করলে আরেকটা আপনার সুযোগ থাকবে, অর্থাৎ আপনার ডাবল অপরচুনিটি থাকবে। এখন প্রশ্ন থাকে যে আমি কি দুটোতেই আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনারা দুটোতেই আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি করবেন তারা অবশ্যই মাস্টার্স ডিগ্রি করতে হবে যদি আপনি স্কুল ওয়ান এবং কলেজ পর্যায়ে আবেদন করতে চান। আর এদিকে জেনারেলে যারা পড়াশোনা করেছেন তারা শুধু অনার্স করলেই দুটোতে আবেদন করতে পারবেন। আর যারা শুধু ডিগ্রি করবেন, মাস্টার্স যদি না করেন তাহলে শুধুমাত্র কিন্তু স্কুল টু পর্যায়ে আবেদন করতে পারবেন। এখন আসি আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নেবেন, আমি তো সঠিক জানি না, আপনারা যারা শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নেবেন আপনারা সেটা কমেন্টে জানান। অর্থাৎ আপনারা কোন বিষয়ে কোনটাতে কোন ক্যাটাগরিতে প্রস্তুতি নেবেন সেটা তো আর আমি বলতে পারবো না, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে অনেকে হতে পারে যে স্কুল টু পর্যায়ে বা কেউ কেউ স্কুল ওয়ান পর্যায়ে, এবং আরেক অংশ হতে পারে যে কলেজ পর্যায়ে। আমি ধরে নিলাম তিন পর্যায়ে এখানে আমার অডিয়েন্স থাকবে। আবার অনেকে দুটাতেই দিতে পারেন, এটা আমাকে কমেন্ট করে জানাবেন কোন দুটোতে দিবেন, যাতে পরবর্তীতে যদি কোনো ধরনের কথা বলা লাগে সেটা আপনাদের জানিয়ে দেব। আপনি যে পর্যায়ে পরীক্ষা দেন না কেন আপনার জন্য নাম্বার ওয়ান রুলস হলো, আমরা কিন্তু পরীক্ষার অর্থাৎ শূন্য থেকে যে মূল প্রস্তুতি সেটার মধ্যে কিন্তু অলরেডি চলে এসেছি। দেখুন, আপনি যে পর্যায়ে পরীক্ষা দেন, অর্থাৎ কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে অথবা স্কুল ওয়ান পর্যায়ে, যে পর্যায়ে পরীক্ষা দেন না কেন, বিগত সালের এক নম্বর কথা হলো বিগত সালের সম্পূর্ণ প্রশ্ন দেখবেন। শুধু দেখলে হবে না, অ্যানালাইসিস করতে হবে এবং আপনাকে ধারণা নিতে হবে প্রশ্ন কোন লেভেলে কিভাবে আসতেছে। বিগত সালের প্রশ্ন কেন দেখবেন? কারণ হলো প্রশ্ন কোন প্যাটার্নে আসে তার উপর ধারণা আসবে। তবে হ্যাঁ, যেহেতু চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে, সাধারণ জ্ঞানের অনেক কিছু পরিবর্তন হবে, সেগুলো আপনারা বিশেষভাবে নজর দিবেন। আর যেহেতু এখানে এবার দেখলাম যে সাধারণ জ্ঞান উঠে দিছে, তাহলে আসলে সাধারণ জ্ঞান তেমন কাজে আসবে না, কিন্তু যারা প্রাইমারি প্রধান শিক্ষক বা বিসিএস সহ অন্যান্য পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু ওটা গুরুত্বপূর্ণ। আর বাদবাকি বিষয়গুলো সবগুলো একই থাকবে। আর হ্যাঁ, যে পলিটেকনিক থেকে পড়াশোনা করুন অথবা ডিগ্রি থেকে পড়াশোনা করুন বা অনার্স থেকে পড়াশোনা করুন, যে যেখান থেকে পড়াশোনা করুন, সবার জন্য কিন্তু জেনারেল যে একশো নম্বর সেম থাকবে। অর্থাৎ আপনি যদি পলিটেকনিক থেকে ইনস্ট্রাক্টর আবেদন করেন বা জেনারেল থেকে কলেজ পর্যায়ে প্রভাষক পদে আবেদন করেন, অথবা আপনি যদি এই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে স্কুল টু পর্যায়ে আবেদন করেন জুনিয়র শিক্ষক হিসাবে, তাদের জন্য কিন্তু প্রিলিমিনারি যে একশো নম্বর রয়েছে এটা কিন্তু একই থাকবে।
আপনারা যদি আমার কথা ক্লিয়ার বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, সেগুলো একই থাকবে। আর বাকি যে একশো হবে সেটা কিন্তু আপনার নিজ নিজ বিষয়ের উপর হবে, অর্থাৎ আপনি যে বিষয়ে অনার্স বা ডিগ্রি শেষ করেছেন সে বিষয়ের উপর পরীক্ষা হবে। যারা নতুন তাদের জন্য এই কথাগুলো বললাম, আর যারা পুরাতন তারা সব কিছু জানেন, তাদেরকে বলার মতো কিছুই নাই। আপনি স্কুল পর্যায়ে অথবা কলেজ পর্যায়ে যেখানে আবেদন করেন না কেন, যে বিগত সালের প্রশ্ন রয়েছে সেটি একবার করে দেখে নেবেন। বিগত সালের প্রশ্নকে প্রশ্ন দেখে নেওয়ার হচ্ছে শূন্য থেকে প্রস্তুতি, এটা হলো প্রথম ধাপ। এখন আপনি বলতে পারেন যে প্রথমে প্রশ্ন কি ব্যাখ্যা সহ দেখব না কিভাবে দেখব? আমি আপনাদেরকে বলবো প্রথমে ব্যাখ্যা সহ দেখার দরকার নেই, আগে প্রথমে মূলত প্রশ্নগুলো দেখুন, শুধু প্রশ্নগুলো দেখুন, ব্যাখ্যা দেখার দরকার নেই। অর্থাৎ আপনার প্রথম কাজ হলো অ্যাট এ গ্লান্স দেখা, অর্থাৎ প্রশ্ন দেখা। এখন প্রশ্ন হলো প্রশ্নগুলো কোথা হতে কোন পর্যন্ত দেখব, অর্থাৎ কোথায় থেকে কোন পর্যন্ত দেখব, কত সাল থেকে কত সাল পর্যন্ত দেখব। আমি বলবো যে ষষ্ঠ নিবন্ধন থেকে আঠারোতম নিবন্ধন পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছে এগুলো দেখবেন। তাহলে কোনগুলো দেখবেন? ষষ্ঠ থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো দেখবেন। ধরুন আপনি কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন, তাহলে আপনার এই সকল প্রশ্নগুলো একবার হলেও দেখা দরকার। এক্ষেত্রে বিশেষ করে লাস্টের দিকে তিন থেকে পাঁচ বছর, অর্থাৎ আঠারো থেকে এর নিচে তিন থেকে পাঁচ বছরের প্রশ্নগুলো আপনার অবশ্যই মাস্ট বি দেখতে হবে। আপনি যদি স্কুল পর্যায়ে দেন ঠিক একই কথা হবে, অর্থাৎ প্রশ্নগুলো এক পলক দেখে নেবেন, অন্তত না দেখলেও অন্তত লাস্ট পাঁচ বছর আপনি দেখে নেবেন। আর আপনি যদি একটাতে আবেদন না করে যদি দুটোতে আবেদন করেন তাহলে অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ বছরের লাস্ট যে পরীক্ষাগুলো হয়েছে এগুলো দেখবেন। তাহলে আপনার প্রথম কাজটা হলো বিগত সালের প্রশ্ন দেখা। এখন বলতে পারেন আমি বিগত সালের প্রশ্নগুলো কোথায় পাবো? সেক্ষেত্রে বলবো বাজার থেকে ভালো প্রকাশনীর একটি প্রশ্ন ব্যাংক কিনে আনবেন, যেখানে প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা ভালোভাবে দেওয়া আছে। যখনই আপনি এই প্রশ্ন সম্পূর্ণ দেখবেন তখনই আপনি একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এই গেল প্রথম ধাপ। এরপরে রয়েছে আপনার যে এখন তাহলে দ্বিতীয় স্টেপটা কি? প্রথম ধাপ বুঝলাম যে প্রশ্ন বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে, এটা হলো প্রথম ধাপ, যারা শূন্য থেকে প্রস্তুতি শুরু করবেন তাদের জন্য। এখন তাহলে দ্বিতীয় স্টেপটা কি? দ্বিতীয় স্টেপ হলো আপনি যে ক্যাটাগরিতে পরীক্ষা দিবেন সেই ক্যাটাগরির সিলেবাসটা ভালো করে দেখা। ধরুন এখন সিলেবাস আপনি কেন পড় এখন কেন পড়ে দেখবেন? কারণ হলো ওই যে আপনি বিগত সালের প্রশ্ন যে পড়ে দেখলেন তিন থেকে পাঁচ বছরের অ্যাটলিস্ট, এখন দেখলেন যে সিলেবাসের কোন কোন টপিক থেকে বিগত সালের প্রশ্নগুলো আসছে। আর একটি সিলেবাসে তো অনেকগুলো টপিক দেওয়া আছে, এখন কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে সেটা কিন্তু আপনার ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন টপিকটি বেশি গুরুত্বপূর্ণ এবং কোন টপিকটি কম গুরুত্বপূর্ণ, অর্থাৎ টপিক কোন টপিক থেকে বেশি প্রশ্ন হয় এবং কোন টপিক থেকে কম প্রশ্ন হয়। আপনাদেরকে আবার জানিয়ে রাখছি, ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু দেখলে অবশ্যই আপনারা বুঝে নিতে পারবেন যে কিভাবে প্রস্তুতি শুরু করা উচিত। চলুন যে এভাবে যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে যে কোনো একটা গাইড বইয়ের প্রথমের দিকে দেখবেন প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া থাকে।
প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া রয়েছে, অর্থাৎ বিগত সালের এই সিলেবাসের মধ্য থেকে কোন টপিক থেকে কয়টি প্রশ্ন এসেছে সেটি কিন্তু ভালোভাবে লেখা আছে। অর্থাৎ একটা বইয়ের বক্স আকারে প্রথমের দিকে কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া থাকে। তাহলে আপনাদেরকে বলে দিলাম যে প্রশ্ন ব্যাংক দেখবেন বিগত সালের এবং সিলেবাস আকারে দেখবেন কোন টপিক থেকে কোনটি বেশি আসছে, সেটি কিন্তু অ্যানালাইসিস বইতে দেওয়া আছে, সেটাও কিন্তু আপনারা বুঝবেন। যেমন ধরুন আপনি ম্যাথের লগারিদম চ্যাপ্টারটি দেখছেন এবং ইংরেজি রাইট ফর্ম অফ ভার্ব অথবা আপনি বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর দেখছেন। আপনি এখন যেটাই দেখুন না কেন সেখানে কিন্তু বিগত সালের এই টপিক থেকে কতগুলো প্রশ্ন আসছে এবং কোন সালে আসছে সেটা কিন্তু বিস্তারিতভাবে লেখা আছে। এবং আপনারা সেখানে এক পর্যায়ে অর্থাৎ স্কুল টু পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে বিগত সালের প্রশ্নের অ্যানালাইসিস দেখতে পাবেন টপিক অনুযায়ী, সেখানে কিন্তু সবগুলোই দেওয়া রয়েছে। অর্থাৎ এটি আপনি এক নজরে দেখতে পাবেন যে প্রশ্নটি পনেরোতম নিবন্ধন আসছে না আঠারোতম নিবন্ধনে আসছে নাকি বারোতম নিবন্ধনে আসছে, সেটি আপনারা খুব কম সময়ের মধ্যে বুঝতে পারবেন। অর্থাৎ প্রশ্নটি কবে কবে আসছে সেটা কিন্তু দেখে বুঝতে পারবেন এবং কোন টপিক থেকে আসছে সেটাও বুঝতে পারবেন। এবং তখনই আপনি সিলেবাসের টপিকের সাথে মিল করে দেখে নেবেন যে কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে এবং কোন টপিক থেকে সবচেয়ে কম প্রশ্ন এসেছে। অর্থাৎ আপনি প্রথমে বিগত সালের প্রশ্ন দেখলেন, এরপর সিলেবাস এর টপিক দেখলেন এবং তৃতীয় ধাপে এসে আপনি দেখলেন কোন টপিকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে এবং কোন বছর এসেছে সেটাও আপনি জেনে নিলেন। তার মানে যে টপিক যে টপিক থেকে প্রশ্ন বেশি এসেছে সেগুলো আপনাকে বেশি বেশি পড়তে হবে এবং কি রিভিশন করতে হবে। আর আপনি যদি এরকম কম গুরুত্বপূর্ণ টপিকগুলো বেশি বেশি পড়েন, অর্থাৎ কম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে আপনি যদি অ্যানালাইসিস করে না পড়েন, যে কম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো যদি বেশি বেশি পড়েন, পরীক্ষার হলে গিয়ে দেখবেন যে সেই টপিক থেকে প্রশ্ন হয়নি, তখন কিন্তু আপনার পরীক্ষা অনেক খারাপ হবে। এবং আপনি একটি সহজ টপিক থেকে প্রশ্ন হয়েছে সেটা যদি আপনি না পারেন তাহলে কিন্তু সবাই আনসার করতে পারবে, সেই প্রশ্নটি কিন্তু আপনি আনসার করতে পারবেন না। এজন্য কিন্তু আপনারা সবার থেকে পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। ধরুন সমাস অথবা শব্দ শুদ্ধিকরণ, এই টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে। আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ টপিকগুলোকে জোর দিতে হবে, প্রশ্ন অ্যানালাইসিসের মাধ্যমে আপনারা বুঝে নেবেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনগুলো কোন সাবজেক্টে গুরুত্বপূর্ণ টপিক, আমি দিয়ে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বছর যে কলেজ পর্যায়ের ক্ষেত্রে আমরা দেখছি বাংলা প্রশ্ন সাহিত্য অংশ থেকে একটু বেশি প্রশ্ন আসছে, অর্থাৎ বাংলা সাহিত্য বাংলা লিটারেচার লিটারেচার থেকে একটু প্রশ্ন বেশি আছে। কিন্তু এখন থেকে এখন থেকে যে প্রশ্ন অনেক কম হতো, এখান থেকে প্রশ্ন অনেক কম হতো, কিন্তু অন্যদিকে যে স্কুল পর্যায়ে বা বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন বেশি আসে এবং বাংলা সাহিত্য থেকে প্রশ্ন অনেক কম আসতে দেখা যাচ্ছে। এবং স্কুল টু পর্যায়ে সেম একই কথা।
যে ব্যাকরণ থেকে প্রশ্ন বেশি হচ্ছে। এখন তাহলে প্রশ্ন হতে পারে যে কলেজ পর্যায়ে কেন বাংলা সাহিত্য থেকে বেশি প্রশ্ন আসছে? সেখানে অর্থাৎ সিলেবাসে কিন্তু বাংলা সাহিত্য থেকে যে প্রশ্ন কতগুলো আসবে এটা কিন্তু বলা নেই, উল্লেখ করা নেই। কিন্তু আমরা যখন প্রশ্নের অ্যানালাইসিস করে দেখলাম যে সাহিত্য অংশ থেকে প্রশ্ন বেশি আসছে, তাই নিজেদেরকে ওইভাবে প্রিপারেশন গুছিয়ে নিয়েছি। অর্থাৎ আপনাদেরকে যারা কলেজ পর্যায়ে, শুধুমাত্র কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের জন্য বলছি, এখন বাংলা সাহিত্যকে হেলাফেলায় কাটানোর সুযোগ নেই। তাহলে আমরা প্রথমে দেখলাম যে বিগত সালের প্রশ্ন, দ্বিতীয়ত দেখলাম যে সিলেবাস এর টপিকসমূহ, এবং তৃতীয়ত দেখলাম যে ওই টপিক অনুযায়ী কোন টপিকটি বেশি গুরুত্বপূর্ণ আর কোন টপিকটি কম গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেটি বেশি গুরুত্বপূর্ণ এবং সেই টপিক থেকে প্রশ্ন বেশি আসে এবং সেটি আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। এখন যেহেতু শুধু প্রিলিমিনারি পরীক্ষা হবে, তাহলে আপনাকে অবশ্যই সকল টপিককে সমানভাবে গুরুত্ব দিলে হবে না, অর্থাৎ যেটি বেশি গুরুত্বপূর্ণ সেটি অনেক বেশি বেশি পড়তে হবে, যাতে করে আপনি বেশি নম্বর তুলতে পারেন। অনেকে বোকার মতো প্রশ্ন করে থাকেন যে বাংলা, বিজ্ঞান বা গণিত এগুলোতে আলাদা করে পাশ করতে হয় কিনা। আসলে শুধু নিবন্ধন না, বিসিএস পরীক্ষাতেও আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজলি পাশ করতে হয় না। এখানে পাশ মার্ক হলো সব একসাথে গড়ে মিলে হয়। আপনি এক সাবজেক্টে জিরো পেলেও আপনি যদি পাশ করার নাম্বার অর্জন করেন তাহলে কিন্তু আপনি পাশ বলে বিবেচিত হবেন। এছাড়াও আপনি যদি জেনারেল অংশে অর্থাৎ কাট নাম্বার কিভাবে কত নাম্বার তুললে আপনি অবশ্যই একটা চাকরি পাবেন উনিশতম শিক্ষক নিবন্ধনে, সেটাও বলে দিচ্ছি। আপনি যদি জেনারেল অংশে অর্থাৎ একশো নম্বর যেটা স্কুল ওয়ান পর্যায়ে এবং কলেজ পর্যায়ে সবার জন্য সমান, এই জেনারেল অংশে যদি আপনি পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট নম্বর এবং আপনার যে অনার্স লেভেলে বা ডিগ্রি লেভেলে যে পঠিত সাবজেক্ট রয়েছে সেখানে যদি ষাট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর প্রিলিমিনারিতে পান তাহলে কিন্তু আপনার জব হান্ড্রেড পার্সেন্ট হবে। তবে কয়েকটি সাবজেক্ট কিন্তু নাম্বার বেশি উঠে থাকে, সেগুলো ক্ষেত্রে একটু আলাদা। এখানে আমি লিখে দিচ্ছি, যদি আপনারা হলো পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট সরি পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট যদি আপনারা নাম্বার পান, দেখুন যে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট এটা এটা কোন কিসের নাম্বার বললাম? পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট নাম্বার হলো এটা হচ্ছে জেনারেল অংশ। আর আপনার যে অনার্স লেভেলে পঠিত বিষয় সেটাতে কিন্তু পেতে হবে অন্তত মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে কি পঁয়ষট্টি, অর্থাৎ এটা থেকে আপনাকে দশ নাম্বার বেশি পেতে হবে, ষাট থেকে পঁয়ষট্টি, আর এটা পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট, এটা কিন্তু আপনাকে বেশি পেতে হবে। এখন সেগুলোর জন্য দুশো এর মধ্যে, অর্থাৎ আপনি যদি বলেন যে আমি দুশোর মধ্যে কত পেলে একটা চাকরি নিশ্চিত হবে, আমি যদি আপনি বলে দিই আপনাকে যে পঁয়ষট্টি পার্সেন্ট, অর্থাৎ পঁয়ষট্টি শতাংশ নাম্বার পেলে কিন্তু আপনাকে একটা চাকরি নিশ্চিত হবে অবশ্যই।
আহ, আবার অনেকের সমস্যা আছে যে বলেন যে স্যার আমি তো ম্যাথ পারি না বা স্যার আমি তো ইংরেজি পারি না, এক্ষেত্রে আমি কি করব? দেখুন, নিবন্ধন পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। যাদের একটু এই ম্যাথে অথবা ইংরেজিতে গ্যাপ রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন চাকরি পাওয়ার জন্য আপনাকে দুশোর মধ্যে দুশো পেতে হবে না, আপনি সেভেন্টি পার্সেন্ট করে কারেক্ট করুন, অর্থাৎ একশো চল্লিশটি কারেক্ট করুন, দেখবেন আপনার চাকরি হয়ে যাবে। অর্থাৎ তাহলে অবশ্যই বুঝলেন যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো শুধু পড়লে কিন্তু পঁচাত্তর পার্সেন্টেরও বেশি পড়া কাভার হয়ে যায়। আপনারা এটা বিবেচনা করে দেখতে পারেন। যদি আপনি কোন সাবজেক্টে দুর্বল হয়ে থাকেন, কোনো সাবজেক্টে দুর্বল হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার যেটি আপনার স্ট্রং পয়েন্ট রয়েছে সেটাতে বেশি জোর দিবেন এবং সেখানে ভালো নাম্বার তোলার চেষ্টা করবেন। এখন আপনাদের জন্য যেহেতু এবার থেকে রিটেন নাই, এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। শুধু প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকে যাবেন, শুধু প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে কিন্তু চাকরিতে ঢুকে যাবেন, এর থেকে ভালো জিনিস কিন্তু আর হয় না। স্ট্রং পয়েন্ট এটাকে বেশি বেশি কাজে লাগাবেন, বেশি বেশি পড়াশোনা করবেন, বেশি বেশি চর্চা করবেন, তাহলে দেখবেন ভালো নাম্বার তুলতে পারবেন। উদাহরণ হিসেবে যদি বলি, আপনি যদি গণিতে খুবই দুর্বল হন, তাহলে আপনার যেটা স্ট্রং পয়েন্ট রয়েছে গণিতে, গণিতে তো একজন মানুষ সবগুলোতে দুর্বল হয় না, যেগুলো আপনার গণিতে কয়েকটি চ্যাপ্টার বেছে নেবেন, যদি পনেরোটি চ্যাপ্টার থাকে সেখান থেকে আপনি ছয় থেকে সাতটি চ্যাপ্টার বেছে নেবেন। আবার অথবা যারা ইংরেজি গ্রামার গ্রামার অনেক ভালো পারে কিন্তু ম্যাথ পারে না, তাদের বলবো যে ইংরেজি গ্রামার থেকে বেশি ভালো নাম্বার তুলতে। আর গণিতে যে টপিকটি পারেন না সেটা এখন দরকার নেই, ওটা বাদ দিয়ে দেন, এবং যে কয়টি টপিক পারেন ওগুলো ভালো করে শিখেন, যাতে ওগুলো থেকে প্রশ্ন আসলে আপনি মিস না করেন, অর্থাৎ আনসার যেন সঠিক করে আসেন। এক কথায় আপনাকে বলবো, আপনি যেটা ভালো পারেন সেটা দিয়ে বেশি নাম্বার ওঠানোর চেষ্টা করেন, যেটা পারেন না সেটা কয়েকটি টপিক পড়বেন এবং ওইগুলো থেকে প্রশ্ন আসলে যাতে মিস না হয়, এবং সেই টপিকগুলোই পড়তে হবে যে টপিকগুলো থেকে প্রশ্ন নিয়মিত হয়। সেটা কিন্তু আপনার প্রশ্ন ব্যাংকের যে প্রশ্ন অ্যানালাইসিস বললাম সেটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। সবশেষে বলবো, আপনারা যদি এই তিনটি কাজ করেন, অর্থাৎ প্রথমে প্রশ্ন ব্যাংকের প্রশ্ন দেখা বিগত সালের, এবং দ্বিতীয়ত সিলেবাস দেখা, এবং তৃতীয়ত ওই সিলেবাস অনুযায়ী প্রশ্ন অ্যানালাইসিস দেখে বুঝতে হবে কোনটা বেশি গুরুত্বপূর্ণ টপিক এবং কোনটা কম গুরুত্বপূর্ণ টপিক। অর্থাৎ যদি বেশি গুরুত্বপূর্ণ টপিকটি বেশি পড়েন এবং যেটি কম গুরুত্বপূর্ণ টপিক একটু কম পড়েন, আর যেটি পারেন না সেটি এখন না পারাই ভালো, যেটি বেশি পারেন সেখান থেকে বেশি নাম্বার তোলার চেষ্টা করবেন, আর যেটি একটু কম পারেন সেখান থেকে কয়েকটি টপিক সিলেক্ট করে পড়তে হবে, যাতে ওখান থেকে আপনি বেশি বেশি প্রশ্ন হয় এবং সেগুলো আপনি সঠিক উত্তর করে আসতে পারেন পরীক্ষার হলে। এখানে পরীক্ষায় আপনাকে তো মোট নাম্বার পাওয়ার কথা বলা হচ্ছে না, অর্থাৎ আপনার চাকরিটি শিওর করতে অবশ্যই ইনশিওর করতে কিন্তু আপনাকে মোট দুইশোর মধ্যে দুশো পেতে হবে এমন কিন্তু বলা হচ্ছে না। আপনি একটা ভালো নম্বর তোলেন যেখানে আপনার চাকরিটি হয়ে যাবে।
আজকে আর কথা বাড়াবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনাদের কোনো ধরনের ভিডিও লাগবে, কোন টপিক ওয়াইজ ভিডিও লাগবে, কোন ধরনের দিক নির্দেশনা লাগবে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমরা সামনের দিনে প্রাইমারি প্রধান শিক্ষক সহ উনিশতম শিক্ষক নিবন্ধনের এর জন্য ফ্রি মডেল টেস্ট প্রদান করব এবং সাজেশন প্রদান করব। এগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন, আপনাদের যদি বিন্দুমাত্র উপকারে আসে ভিডিওটি, অবশ্যই আমাদের ফেসবুকে কিন্তু ফলো দিতে ভুলবেন না এবং সামনে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে এ পর্যন্ত বলে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ কিন্তু সব কিছুর মূল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।